হ্যালো বন্ধুরা, আমি জানি না কীভাবে যে আমি বলবো তোমাদের, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। এই সন্ধ্যার সময়টা যে গেছে এতটাই খারাপ একটা সময় গেছে আমার, মানে দশ পনেরো মিনিটটা পনেরো মিনিটের মতো, মানে এতটা খারাপ গেছে আমার সময়, আমি তো কান্না পুরো ভেঙে পড়েছিলাম, মানে এমন সময় গেছে আজকে। তো কি হয়েছে ঘটনাটা এখন তোমাদের সাথে বলি। তো ফেসবুক চালাতে চালাতে আমি প্রোফাইলে রেকমেন্ড দিতে গেলাম। তো আজকে সারাদিন আমার ফেসবুকটা ঠিক মতন চেক করা হয়নি সেটিংয়ে। তো দেখলাম মনিটাইজেশনটা ঠিক আছে কিনা সেটা চেক করতে গিয়েছি। তো যা মানে যাওয়ার সাথে সাথেই আমার ফেসবুকটা পুরোপুরি লক হয়ে গেল। তো আমি তো পুরো শক হয়ে গেলাম কি এটা হলো কি করে, মানে আমি তো রোজই চেক করি, আমি তো রোজ চেক করি, বাট এটা কি কারণে হলো, পুরো লক রেখেছে ফেসবুক আমার প্রোফাইলটা। আমি এখন কিচ্ছু করতে পারছিলাম না, আমি কি করবো বুঝে উঠতে পারছি না। কোনো একটা মানে অপশনও নাই যে আমি অপশনটাকে আবার আবার সব কিছু আগের মতো করবো, সে অপশনটাই নেই ওখানে। তো পরে আমি বোনের ফোন থেকে, আমার মায়ের ফোন থেকে, আমার ভাইয়ের ফোন থেকে, সবার ফোন থেকে সার্চ করছিলাম আমার নাম। আমি আমার নাম খুঁজে পাচ্ছিলাম না ফেসবুকে। এক মিনিটের মধ্যে আমি আমি ফেসবুকের অ্যাকাউন্টই খুঁজে পাচ্ছিলাম না। আমি পুরোপুরি সব আমি কান্নায় ভেঙে পড়েছিলাম, কি হলো হঠাৎ করে, আমি কেনই বা আমি রেকমেন্ডটা চেক করতে গেলাম মনিটাইজেশনটা, আমি এতটাই ভয় পেয়ে তারপরে আমি কোনো রকম কোনো কিছু করতে পারছিলাম না। আর ফেসবুকের আবার পাসওয়ার্ড যাচ্ছিলো। তো তারপরে আমার তো এত কিছু মনে থাকে না, তো সব কিছু আমি ডায়েরি থেকেই লিখে রাখি। তারপরে ওটাতে দেখে দেখে নিয়ে আসার পর ওটা দেখে দেখে আমি করছিলাম, তবুও খুলছে না। তারপরে পারছিলাম না, আমি তো পুরো কান্নায় ভেঙে পড়ছিলাম। ওই যে পনেরো দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আর বিশ মিনিটের মধ্যে যা হয়েছে আমার সাথে, সত্যি আমি প্রকাশ করতে পারছিলাম না, এতটা ভেঙে পড়েছি আমি। তারপরে ভাইকে বললাম, ভাই একটু দেখ না আমার ফেসবুকটা কী হয়েছে, একটু প্লিজ দেখ না আমি কি করবো। আমার মানে আঠাইশ হাজার ফলোয়ার্স, সেখানে আমি এত কষ্ট করে একটা অ্যাকাউন্টকে দাঁড়িয়ে রেখেছি, এত দিনের আমার কষ্টের ফল যদি হঠাৎ করে চলে যায়, মানে কতটা কষ্ট লাগে সেটা হয়তো বুঝতে পারি। এটা আমি আমি একটা ছোটো ক্রিয়েটার, তাহলে আমাকে কত কষ্ট লাগছে ভাবো, তার বড় বড় ক্রিয়েটারদের হয় তাদের কী সময়টা যায় সেটা আমি বুঝতে পারলাম এখন। তো তারপর ভাই ইউটিউব দেখে দেখেই সবগুলো ঠিক করলো, সেটিংগুলো ঠিক করে দিল, মানে ফেসবুকে যেটা উপরে ছিল লক করা যে ছিল আমার ফেসবুকটা, তো ঠিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা ফিরে পেয়েছি। মানে কি অবস্থা হয়ে গেছে। তো তারপরেই একটা মেসেজ আসলো, মেসেজ না একটা নোটিফিকেশন আসলো, সেখানে নাকি আমার অ্যাকাউন্টটা হ্যাক করছে কেউ। তো ভাবো কি হতে পারে এগুলো, মানে কি হতে পারে অ্যাকাউন্ট হ্যাক করানো, মানে আমি ঠিক বুঝতে পারছি না। তো আমার সত্যি ওই সময়টার মধ্যে এতটা মাইন্ডে চলছিল যে আমি স্ক্রিনশট করে রাখবো, মানে আমি ওটা বুঝে উঠতে পারছিলাম যে কী করবো। মানে ওই সময়টা আমার যে গেছে যে তোমাদেরকে স্ক্রিনশট করে দেখাবো, আমার কিচ্ছু ওই সময়টার মধ্যে মাথা কাজ করছিল না, আমি কী করবো। আমার জাস্ট আমি ফেসবুকটা ফিরে পাই, আমার কিচ্ছু লাগে না, শুধু আমার ফেসবুকটা ফিরে পাই, আমার কোনো কিছু দরকার নেই। আমার এরকম ভাবনা চলে আসে, ভগবান আমাকে ফেসবুকটা আমাকে ফিরে দাও বাস, আর কিছু লাগবে না। আর কীভাবে আমার ভাই সেটিংগুলো ঠিক করার পর অ্যাকাউন্ট আমার পুরোপুরি লক হয়ে গেছে, আমি খুঁজে আমি নিজের অ্যাকাউন্ট খুঁজে পাচ্ছিলাম না, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছিল। সবার ফোনে সার্চ করে দেখি আমার কোনো নামই নেই, পূজা গার্জি বলে কোনো নামই নেই আমার অ্যাকাউন্টে। তারপরে কিছুক্ষণ পর নোটিফিকেশন আসলো আমার অ্যাকাউন্টটা হ্যাক করছে।
তো ভাবো, যে হ্যাক করতে চেয়েছিল সে হ্যাক করতে পারেনি, কারণ কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ আগেই আমার কাছে নোটিফিকেশন আসছে যে তোমার অ্যাকাউন্টটা হ্যাক করতে চেয়েছিল কেউ। তো ওই সময়টা যে আমি স্ক্রিনশট করবো সেটা আমার মেন্টালিটি একদমই ছিল না। আর আমার ফেসবুক থেকে সে লক করে রেখেছে, তো মানে আমি বুঝে উঠতে পারছি না ওই সময়টা, ওই সেকেন্ডটা। আমি সত্যি পুরো কান্নায় ভেঙে পড়েছিলাম। আমার বোন, আমার মানে বোন, দুই বোনই বলছিল কিচ্ছু হবে না, তুই পেয়ে যাবি অ্যাকাউন্টটা, টেনশন করিস না। কারণ তোমরাই বলো, এত কষ্ট করে আজকে আমি আমার অ্যাকাউন্টটাকে দাঁড়িয়ে করেছি, আজকে যদি অ্যাকাউন্ট আমার কিছু হয়ে যেত তাহলে আমার কি অবস্থাটা হতো বলো। অনেক কষ্ট করে দাঁড়িয়ে রেখেছি, অনেক কষ্ট করে, সেটা হয়তো কেউ বুঝতে পারবে না। কারণ এই যে কিছু কিছু মানুষের এতটাই খারাপ, যাক আর কিছু বলার নেই। তো প্লিজ এগুলো থেকে একটু মানে সতর্ক থাকো, কেউ কেউ নোটিফিকেশান আসলে ক্লিক করো না, আর একটু ভেবে চিন্তে সেটিংয়ে যাও। আর আমি কিচ্ছু করিনি, কারণ আমার সাথে কেন জানি আজকে এরকম একটা কিছু ঘটনা ঘটেছে। আমি জাস্ট ওই রিকমেন্ডটা মনিটাইজেশন রেকমেন্ড চেক করতে গিয়ে সবাই চেক করে, সবাই সবাই বলে যে চেক, ওটা চেক করতেই হয়, কারণ তোমার প্রোফাইলটা রিকমেন্ড আছে কিনা। বাট আমি সেটাকে দেখতে গিয়ে মানে সাথে সাথে আমার ফোন পুরো লক হয়ে গেছে, আমার মানে ফেসবুক পুরো লক হয়ে গেছে। মানে যার হয় সেই বোঝে। তো আজকে আমি ছোট ক্রিয়েটার হয়ে মানে আমি পুরোপুরি ভেঙে পড়েছি। তাহলে ভাবো তার যাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যায়, তাদের অ্যাকাউন্টগুলো ডিলিট হয়ে যায়, not recommended দেখায়, তাদের অবস্থাটা কী অবস্থাটা হবে সেটা আমি আজকে বুঝতে পারছি। বাট আমার সাথে যা হয়েছে আজকে, আমি সত্যি আমি আমার প্রোফাইলটা খুঁজে পাচ্ছিলাম না, এমন অবস্থা আমার হয়ে গেছিলো। তো পরে আমি ভাই সব কিছু ঠিকঠাক করার পর ভাই লাস্টে আমার অ্যাকাউন্টটাকে নিয়ে আসলো, অনেক ইউটিউবে সার্চ করে করে দেখে দেখে অনেক কষ্ট করে। তো তারপরেই জানতে পারলাম যে আমার প্রোফাইলটা হ্যাক করতে চেয়েছিল তারা, যারা করতে চেয়েছিল আমার অ্যাকাউন্টটা। তো যাই হোক করতে পারেনি। আর অনেক কষ্ট করে একটা অ্যাকাউন্ট দাঁড়িয়ে যদি এমন ফিল হয়, মানে এমন অবস্থায় ফিল করি, পরিস্থিতির মধ্যে দাঁড়ায়, তাহলে কী অবস্থাটা হয় তাহলে ভাবো একবার। আঠাশ হাজার ফলোয়ার্স, একটা ছোটো ক্রিয়েটার আমি একজন, অনেকটা সামান্য একটা ছোটো ক্রিয়েটার, সেই আঠাশ হাজার ফলোয়ার, সেখানে আমি এত কষ্ট করে তিন বছর পর আমি আমার অ্যাকাউন্টটাকে দাঁড়িয়েছি। আজকে যদি আমার অ্যাকাউন্টের কিছু হতো তাহলে আমার কী অবস্থাটা হতো, সেটাই আমি ভেবে ভেবে আমার সত্যি খুব খারাপ লাগছে। যাক, ভগবানের আশীর্বাদে আমি আমার অ্যাকাউন্টটা পেলাম। মানে বুঝতে বুঝতে পারছি না আমি কি মানে কি সময়টা যে গেল আমার। আর আমি কান্না, আমি দেখো আমার চোখগুলো ফুলে গেছে কান্না করে করে, মানে এতটা পরিমাণে আমার খারাপ লাগছিল, মানে পুরো ভেঙে পড়েছি।